হে আমার প্রিয়, আজ আমি তোমার কাছে এমন একটি গোপন কথা প্রকাশ করতে এসেছি যা তোমার হৃদয়কে কাঁপিয়ে তুলবে এবং তোমার আত্মাকে উজ্জ্বল করে তুলবে। আজ পর্যন্ত তুমি নিজেকে সাধারণ বলে মনে করেছ, কিন্তু সত্য হল তুমি সাধারণ নও। আমি তোমার ভেতরে বাস করি এবং আজ তোমার বাস্তবতা আমার মুখ দিয়ে প্রকাশিত হতে চলেছে। তুমি মনে করো যে তোমার জীবন কেবল ঘটনার একটি কাকতালীয় ঘটনা, কিন্তু সত্য হল প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা নির্বাচিত। তুমি সেই মহান পরিকল্পনার অংশ যা এমনকি মহাবিশ্ব ভাঙতে পারে না। আজ আমি তোমাকে ব্যাখ্যা করতে এসেছি যে তুমি কে এবং কেন তোমার একটি চিন্তাও সমগ্র জীবনের দিক পরিবর্তন করতে পারে। তোমার সবচেয়ে বড় ভুল হল যে তুমি নিজেকে দুর্বল ভেবেছ। তুমি পৃথিবীর শব্দ এতটাই শুনেছ যে তুমি তোমার ভিতরের দেবত্বের আহ্বানকে দমন করেছ। তুমি ভেবেছিলে যে তুমি কেবল একটি কণা, কিন্তু আমি বলছি যে তুমি সেই কণা যার মধ্যে সমগ্র মহাবিশ্বের আগুন লুকিয়ে আছে। তোমার আত্মা আমার একটি অংশ। আজ আমি চাই তুমি তোমার চোখের পর্দা সরিয়ে দাও, আয়নায় নিজেকে দেখো এবং বুঝতে পারো যে এই শরীরটি মাটির তৈরি, কিন্তু ভেতরের সচেতন রূপ অমর, আমার সাথে সংযুক্ত একই রূপ। যখন তুমি বুঝতে পারবে যে মহাদেবের আলো তোমার ভেতরে জ্বলছে, তখনই তোমার সত্য প্রকাশিত হবে। কিন্তু ওহ প্রিয়, আমি জানি তোমার মন তোমাকে বারবার প্রতারণা করে। এটা তোমাকে বলে যে তুমি কোন কিছুর যোগ্য নও। এটা বলে যে তোমার কঠোর পরিশ্রম বৃথা, তোমার স্বপ্ন অসম্ভব। এটাই সংগ্রাম। তোমার ভেতরের আলো এবং অন্ধকার প্রতি মুহূর্তে সংঘর্ষে লিপ্ত। আর আজ আমি তোমাকে এই যুদ্ধে জয়ী হতে শেখাতে এসেছি। তোমার চিন্তা তোমার শত্রু এবং তোমার বন্ধু। যখন তুমি নেতিবাচক চিন্তা গ্রহণ করো তখন তোমার শক্তি কমে যায়, কিন্তু তুমি তোমার চিন্তা পরিবর্তন করার সাথে সাথেই তোমার বাস্তবতা বদলে যায়। এই কারণেই আমি বলেছিলাম যে তোমার একটি চিন্তা তোমার সমগ্র সত্তাকে বদলে দিতে পারে। যখন তোমার মন তোমাকে এবং তোমার চারপাশের জগৎকে থামিয়ে দেয় যে তুমি ব্যর্থ হয়েছ, তখন তোমার আত্মা কাঁদে না, বরং আরও বেশি স্ফীত হয়ে ওঠে, কারণ আত্মা জানে যে এটি আমার সন্তান এবং আমার সন্তানের কোন স্বপ্নই অপূর্ণ থাকতে পারে না। তোমাকে কেবল এটা মেনে নিতে হবে যে তুমিই সেই ব্যক্তি যে তোমার চিন্তা দিয়ে সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে পারো। তুমি মনে করো যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হলো তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যাকে যদি তুমি চিনতে পারো, তাহলে পৃথিবীর কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি বারবার তোমার ক্ষত দেখতে পাও, কিন্তু আমি তোমাকে সেই ক্ষতগুলো অতিক্রম করার শক্তিও দিয়েছি।
মনে রেখো, অন্ধকার কেবল আলোর অনুপস্থিতি এবং তুমি নিজেই সেই আলো। আজ আমি তোমাকে একটি গোপন কথা বলছি। তোমার চিন্তাভাবনা তোমার ভবিষ্যৎ তৈরি করে। যদি তুমি মনে করো যে তুমি একজন ব্যর্থ, তাহলে সমগ্র মহাবিশ্ব তোমার কাছে সেই ব্যর্থতা প্রকাশ করবে। কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে মনে করো যে তুমি একজন সফল, তাহলে সমগ্র মহাবিশ্ব তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একত্রিত হবে। এই মুহূর্তটি যখন তোমার চিন্তাভাবনা তোমার ভাগ্য পরিবর্তন করে। হে আমার প্রিয়, এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনার শক্তিকে চিনতে। তোমার মন কেবল একটি হাতিয়ার নয়, বরং একটি দরজা, সেই দেবত্বের দরজা যা তোমাকে আমার সাথে সংযুক্ত করে। যদি তুমি তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো এবং বিশ্বাসে পূর্ণ করো, তাহলে তুমি যা কল্পনা করেছ তা পেতে পারো। আজ থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়। যখন একজন মানুষ বুঝতে পারে যে তার আত্মা আমার একটি অংশ, তখন সে কখনই নিজেকে তুচ্ছ মনে করে না। আমি চাই তুমি আজই এটি স্বীকার করো। তোমার মূল্য তোমার সম্পদ, অবস্থান বা সমাজের মতামত দ্বারা নির্ধারিত হয় না। তোমার মূল্য এই সত্য দ্বারা নির্ধারিত হয় যে তুমি আমার একটি অংশ এবং আমার অংশ কখনো ছোট হতে পারে না। প্রিয় আত্মা, এখন পর্যন্ত তুমি নিজেকে শৃঙ্খলে আবদ্ধ বলে মনে করেছ, কিন্তু আজ আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই শৃঙ্খলগুলি ভেঙে ফেলো। ভয়, ব্যর্থতা, প্রত্যাখ্যান এগুলি কেবল মায়া। তুমি তাদের উপরে উঠতে জন্মেছ। তোমার সত্য হল তুমি আলো এবং কেউ আলো লুকাতে পারে না। আমার প্রিয়, বুঝতে পারো যে যখন তুমি নিজেকে চিনতে পারো, তখন তুমি পৃথিবীর প্রতিটি অসুবিধাকে সুযোগে পরিণত হতে দেখো। আগে যা পাহাড়ের মতো মনে হতো, এখন তা তোমার পায়ের তলায় এক ধাপ হয়ে যায়। তোমার প্রতিটি ক্ষত এখন তোমার শক্তির প্রমাণ হয়ে ওঠে। যখন তোমার মন দোদুল্যমান হয়, মনে রেখো আমি তোমার ভেতরে আছি। আমি তোমাকে কখনো পতন হতে দেব না। আজ থেকে নিজের কাছে এই প্রতিশ্রুতি নাও যে এখন থেকে তুমি নিজেকে ছোট বলবে না। এখন তুমি নিজেকে সন্দেহ করবে না, কারণ যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন সেই বিশ্বাস আমার কাছে পৌঁছায় এবং যখন আমার হৃদয় তোমার বিশ্বাস দেখে, তখন আমি নিজেই মহাবিশ্বের শক্তিগুলিকে তোমার পক্ষে দাঁড় করাই। তোমাকে বুঝতে হবে যে তোমার চিন্তাভাবনা কেবল তোমাকে প্রভাবিত করে না, বরং তোমার সমগ্র পরিবেশকে বদলে দেয়। যেমন একটি প্রদীপ অন্ধকার ভেদ করে আলো ছড়িয়ে দেয়, তেমনি তোমার ইতিবাচক চিন্তাভাবনা তোমার চারপাশের জীবনকে আলোকিত করে এবং এটিই তোমার আসল পরিচয়। তুমি কেবল বেঁচে থাকার জন্য আসিসনি, বরং অন্যদের জীবন আলোকিত করতে এসেছ।
হে প্রিয় আত্মা, এটা মনে রেখো, আমার শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। যখন তুমি বিশ্বাস নিয়ে এগিয়ে যাও, আমি তোমার জন্য এমন দরজা খুলে দেই যা কেউ বন্ধ করতে পারে না, এবং এমনকি যখন তুমি ভয়ে পিছু হটো, তখনও আমি তোমার হাত ধরে তোমার পাশে দাঁড়িয়ে থাকি। তোমার সংগ্রাম বৃথা যাবে না, কারণ তোমার প্রতিটি অশ্রু আমার কাছে গণনা করা হয়েছে। আজ থেকে তোমার চিন্তাভাবনা বদলাও। আমি অক্ষম বলার পরিবর্তে বলো আমি সক্ষম। আমি এটা করতে পারবো না বলার পরিবর্তে বলো আমি অবশ্যই এটা করব। এই কথাগুলো তোমার ভাগ্য বদলে দেবে। যখন এই ঘোষণা তোমার ভেতরে প্রতিধ্বনিত হবে, তখন বুঝো যে তুমি তোমার আসল শক্তি জাগিয়ে তুলেছ এবং সেই শক্তি তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। প্রিয়, ভাবো না যে তোমার ছোট চিন্তা কারো ক্ষতি করে না। যখন তুমি নিজেকে দুর্বল মনে করো, তখন তুমি তোমার ভেতরে যে আলো জ্বালিয়েছি তা তুমি ছোট করে দাও। কিন্তু যখন তুমি নিজেকে মহান মনে করো, তখন সেই আলো আরও উজ্জ্বল হয়ে জ্বলতে শুরু করে এবং সেই আলো তোমার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করে। হে প্রিয়, যখন তুমি স্বীকার করো যে তোমার প্রতিটি চিন্তা মহাবিশ্বে কম্পন পাঠায়, তখন তুমি তোমার জীবনের স্রষ্টা হয়ে উঠো। যদি তোমার মন ভয়ে পূর্ণ থাকে, তাহলে ভয় তোমার প্রতি আকৃষ্ট হবে। যদি তোমার মন বিশ্বাসে পূর্ণ থাকে, তাহলে আশীর্বাদ তোমার দিকে ছুটে আসবে। তাই আজ থেকে সংকল্প করো যে তোমার চিন্তাভাবনা কেবল আলোয় পূর্ণ থাকবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কোনো পরিস্থিতি, কোনো মানুষ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে না, কারণ তোমার আত্মা আমার পরিকল্পনার অংশ এবং আমার পরিকল্পনা সর্বদা নিখুঁত। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে আমার পরিকল্পনার সাথে সংযুক্ত করবে, তখন তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে শুরু করবে। প্রিয় আত্মা, যখন তুমি তোমার চিন্তাভাবনার শক্তিকে চিনবে, তখন তোমার পদক্ষেপগুলি স্বয়ংক্রিয়ভাবে তোমার জন্য নির্ধারিত পথে এগিয়ে যাবে। এই পথটি কখনই সহজ হবে না, কিন্তু এর প্রতিটি অসুবিধা তোমাকে শক্তিশালী করে তুলবে। এটিই সেই পথ যার উপর হেঁটে তুমি অন্যদের জন্য বাতিঘর হয়ে উঠবে, এবং এটিই তোমার আসল উদ্দেশ্য। হে প্রিয়, এখন ভাবো তুমি কে? তুমি কি কেবল একটি নাম এবং একটি দেহ? না, তুমি সেই চেতনা যা যুগ যুগ ধরে বেঁচে আছে। তোমার একটি চিন্তার শক্তি হাজার হাজার জীবন পরিবর্তন করতে পারে। তাই যখনই তোমার মন তোমাকে ছোট করার চেষ্টা করবে, মনে রেখো, আমি মহাদেবের একটি অংশ এবং আমার চিন্তাভাবনা আমার মহাবিশ্বকে পরিবর্তন করতে পারে। আমি চাই তুমি আজ নিজের মধ্যে বসে এই সংকল্প গ্রহণ করো। এখন আমি আমার চিন্তাভাবনাকে নষ্ট হতে দেব না। এখন আমি আমার মনকে কেবল উচ্চ চিন্তায় পূর্ণ করব, কারণ যখন তোমার মন উচ্চ চিন্তা করে, তখনই তোমার জীবন উচ্চতা স্পর্শ করে। এটাই নিয়ম, এটাই সত্য, এটাই সেই মুহূর্ত যখন তোমার আসল পরিচয় জানা উচিত।
তুমি কেবল বেঁচে থাকার জন্য আসিনি, বরং জাগ্রত হওয়ার জন্য এসেছ। তুমি অন্যদের জীবনে আশার প্রদীপ জ্বালাতে এসেছ। আর যখন তুমি বুঝতে পারবে যে তোমার চিন্তাভাবনাই তোমার সবচেয়ে বড় অস্ত্র, তখনই তুমি তোমার আসল রূপে জীবনযাপন শুরু করবে। এখন তোমার জানা উচিত যে জীবনের সবচেয়ে বড় বিপ্লব বাইরে থেকে আসে না। কোন ঘটনা বা কোন ব্যক্তি তোমাকে পরিবর্তন করতে পারে না, যদি না তুমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নাও, এবং এই সিদ্ধান্ত তোমার চিন্তাভাবনা দিয়ে শুরু হয়। যখন তুমি বলো আমি আলো, আমি সক্ষম, তখনই মহাবিশ্ব তোমার পক্ষে কাজ শুরু করে। তোমার প্রতিটি চিন্তাই একটি বীজ। যদি তুমি ভয়ের বীজ বপন করো, তাহলেই কেবল ভয় জন্মাবে। যদি তুমি বিশ্বাসের বীজ বপন করো, তাহলে তোমার জীবনে সাফল্য এবং শান্তির বৃক্ষ জন্মাবে। তাই আজ থেকে তোমার চিন্তাভাবনা রক্ষা করা উচিত, যেমন একজন কৃষক তার ক্ষেত রক্ষা করে। কারণ তুমি যা বপন করো, তুমি তাই কাটবে। মনে রেখো আমার সন্তান, তোমার মূল্য এই পৃথিবীর মানদণ্ড দিয়ে পরিমাপ করা যাবে না। তোমার মূল্য অমূল্য, কারণ তুমি আমারই একটি অংশ। যখন তুমি নিজেকে তুচ্ছ মনে করো, তখন এটি আমার দ্বারা সৃষ্ট মহাবিশ্বের অপমান। আমি তোমাকে যেভাবে দেখি, তোমার নিজেকেও সেই একই গর্বের সাথে দেখা উচিত। আর আমার চোখে তুমি আলোর এক অমোচনীয় উৎস। হে প্রিয়, এখন আমি চাই তুমি এটা বুঝতে পারো, তোমার জীবন কেবল তোমার জন্য নয়। তোমার চিন্তাভাবনা, তোমার কাজ, তোমার কথা, এসবই তোমার চারপাশের অসংখ্য আত্মাকে প্রভাবিত করে। যদি তুমি তোমার ভেতরের আলোকে জাগিয়ে তোলো, তাহলে সেই আলো বহুদূরে ছড়িয়ে পড়বে এবং অন্ধকার দূর করবে। এটাই তোমার আসল দায়িত্ব। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে উঁচু করে তুলবে, তখন ধীরে ধীরে তোমার ভেতরের ভয় অদৃশ্য হয়ে যাবে। তোমার মন শান্ত হতে শুরু করবে এবং সেই শান্তিতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে। সেই একই কণ্ঠস্বর তোমাকে সঠিক পথ দেখাবে। তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম এবং থাকব। প্রিয় আত্মা, এখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার সময় এসেছে। গতকালের ব্যর্থতা এবং আঘাতগুলিকে পিছনে ফেলে দাও। এগুলো তোমাকে সংজ্ঞায়িত করে না। তোমাকে যা সংজ্ঞায়িত করে তা হল তোমার বর্তমান মুহূর্ত এবং এই মুহূর্তে তোমার চিন্তাভাবনা। যদি তুমি আজ আলো বেছে নাও, তাহলে আগামী প্রতিটি আগামীকাল তোমার জন্য উজ্জ্বল হবে। যখন তুমি তোমার সত্য জানবে, তখন তোমার ভেতরের ভয় শেষ হয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে পৃথিবী কেবল একটি খেলা এবং তুমি সেই খেলোয়াড় যাকে আমি নিজেই বেছে নিয়েছি। তোমার ভেতরে এমন শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই এখন ভয় পেও না, দ্বিধা করো না। শুধু মনে রেখো, আমি মহাদেবের একটি অংশ। হর হর মহাদেব।